Hello student, welcome to my channel. আজ আমি দশম শ্রেণীর কষে দেখি 1.4-এর 3 দাগ থেকে অঙ্ক করাবো। এবার এর আগের অঙ্কগুলো আমার আগের ভিডিওতে দেখানো হয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে 3 দাগের অঙ্কে কি বলেছে? নিম্নলিখিত গাণিতিক সমস্যাগুলি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে প্রকাশ করি এবং শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করে বা উৎপাদকের সাহায্যে সমাধান করি। এবার 3-এর 1, সাথী একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। যদি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্যের থেকে 2 সেন্টিমিটার কম হয়, তবে সাথীর আঁকা সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য হিসাব করে লিখি। এখানে অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি বলেছে। তাহলে আমরা যদি ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য ধরে নিই তাহলে অতিভুজের দৈর্ঘ্য পাবো, আর অতিভুজের দৈর্ঘ্য পেলে আমরা তৃতীয় বাহুটির দৈর্ঘ্য পাবো, কারণ তৃতীয় বাহুর দৈর্ঘ্য বলেছে অতিভুজের দৈর্ঘ্য থেকে 2 সেন্টিমিটার কম। তাহলে লিখব, মনে করি সমকোণী ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য x centimetre, অতএব অতিভুজের দৈর্ঘ্য সমান সমান দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, তার মানে 2x plus 6 centimetre, এবং তৃতীয় বাহুর দৈর্ঘ্য বলেছে অতিভুজের দৈর্ঘ্য থেকে 2 সেন্টিমিটার কম, তাহলে অতিভুজের দৈর্ঘ্য হলো 2x plus 6 minus 2 centimetre equal to 2x plus 4 centimetre. তাহলে দেখো এখানে আমরা ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য পেয়েছি, অতিভুজের দৈর্ঘ্য পেয়েছি, তৃতীয় বাহুর দৈর্ঘ্য পেয়েছি। তাহলে এখান থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য আমরা এখানে প্রয়োগ করতে পারি। তাহলে অতএব পিথাগোরাসের সূত্রানুযায়ী তাহলে পিথাগোরাসের সূত্রানুযায়ী আমরা কি জানি? আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু বা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে অতিভুজ হলো 2x plus 6 তার হোল স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, এখানে আমরা লিখতে পারি 2x plus 4 মানে তৃতীয় বাহুর দৈর্ঘ্য, বা x square plus 2x plus 4 whole square, মানে লম্ব স্কোয়ার প্লাস তৃতীয় বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। বা এটাকে আমরা ফর্মুলা a plus B তার হোল স্কোয়ারের ফর্মুলায় সাজাতে পারি। তার মানে 2x whole square plus 2 into 2x into 6 plus 6 square equal to x square plus, এটাও সেম a plus B তার হোল স্কোয়ারের ফর্মুলা, তার মানে 2x whole square plus 2 into 2x into 4 plus 4 square, বা 4x square plus 6 দুগুণে 12, 12 দুগুণে 24 x plus 36 সমান সমান x square plus 4x square plus 16x plus 16। এবার আমরা সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যাব। 4x square, দেখো এটা 4 আর 1 5x square হচ্ছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি, আমরা 5x স্কোয়ারটাকে প্লাসে ধরবো, মানে এপাশে এগুলোকে নিয়ে আসবো, তার মানে 4x square minus হয়ে যাবে, এবার মাইনাস 24x minus 36 plus 5x square plus 16x plus 16 equal to 0। তাহলে 5 থেকে 4 বিয়োগ গেলে 1 থাকে, এক্স স্কোয়ার থাকবে মাইনাস 8x, এখানে 36-এর থেকে 16 চলে গেলে থাকবে হলো 20 ইকুয়াল টু 0। এবার আমরা ফ্যাক্টরাইজেশন করব। এখানে কি আছে, 20কে আমরা ভাঙাবো, যেমন 10 দুগুণে 20, তাহলে 10 থেকে যদি 2 বিয়োগ করি 8 পাবো। X square minus 10x plus 2x এখান থেকে এক্স কমন নেব, x minus 10 plus 2 common নেব, x minus 10 equal to 0 বা x minus 10 x plus 2 equal to 0। তাহলে আমরা লিখতে পারি হয় x minus 10 equal to 0, x equal to 10 অথবা x plus 2 equal to 0, অতএব x equal to minus 2। এখানে দেখো x আমরা ধরেছিলাম হলো ত্রিভুজটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, তাহলে x হলো বাহুর দৈর্ঘ্য ছিল, এখানে -2 এসছে x, কিন্তু বাহুর দৈর্ঘ্য আমরা জানি যে বাহুর দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না, তাই আমাদের এই x equal to -2টা গ্রাহ্য হবে না, x equal to 10 বেরোবে, তাহলে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হবে। ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, অতএব x equal to 10। অতএব ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। অতএব অতিভুজের দৈর্ঘ্য আমরা বের করেছিলাম 2x plus 6, তার মানে 2 into 10 plus 6 centimetre 26 centimetre. অতএব তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের থেকে 2 কম, তাহলে অতিভুজ হলো 26, তার থেকে 2 কম, 2 সেন্টিমিটার কম, সমান সমান 24 সেন্টিমিটার।
তাহলে আমাদের তিনটি বাহুর দৈর্ঘ্য বেরিয়ে গেছে, একটি বেরোলো 10 সেন্টিমিটার, অতিভুজ বেরোলো 26 সেন্টিমিটার, আর তৃতীয় বাহুর দৈর্ঘ্য বেরোলো 24 সেন্টিমিটার। এবার দুই দাগের অঙ্ক। দুয়ে বলেছে যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল 189 হয় এবং দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হয়, তবে এককের ঘরের অঙ্কটি নির্ণয় করো। তাহলে এককের স্থানের অঙ্কটা আমরা বের করব, ধরবো আর কি। মনে করি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার এককের ঘরের অঙ্কটি এক্স, তাহলে দশকের স্থানের অঙ্ক হবে বা দুই, অতএব দশকের ঘরের অঙ্ক, এখানে বলেছে দ্বিগুণ, দশকের ঘরের অঙ্ক এককের ঘরের দ্বিগুণ, তাহলে বেরোবে 2x। এবার বলেছে দেখো সংখ্যাটি গুণ করলে এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে, মানে ধনাত্মক সংখ্যাকে যদি তার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করা হয় তাহলে গুণফল 189 হয়। তাহলে সংখ্যাটি আমরা বের করব, অতএব সংখ্যাটি সমান সমান সংখ্যাটি হবে 10 গুণ 2x plus x সমান সমান এখানে বেরোবে 20x plus x সমান সমান 21x। এবার প্রশ্নানুসারে প্রশ্নানুসারে তাহলে 21x গুণ এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হয়, তবে এককের ঘরের অঙ্কটি বের করো। এক্স ইকুয়াল টু 189 বা এক্স স্কোয়ার ইকুয়াল টু 21 বা এক্স ইকুয়াল টু রুট, এটা কাটাকাটি করলে বেরোবে 9, এক্স ইকুয়াল টু 3, এখানে প্লাস মাইনাস হবে, অতএব এক্স সমান সমান প্লাস 3 অথবা মাইনাস 3। তাহলে x not equal to -3 হবে, কারণ সংখ্যা দুটি ধনাত্মক বলে দিয়েছে কোশ্চেনে। তাহলে x not equal to -3, কারণ সংখ্যা দুটি ধনাত্মক, অতএব x equal to +3। অতএব সংখ্যাটির একক স্থানের অঙ্ক 3। এবার আমরা 3 দাগের অঙ্ক করব। 3-এ বলেছে সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি, তাহলে 180 মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়। অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার হিসাব করে লিখি। তাহলে এখানে আমরা যদি অনিকের গতিবেগ যদি ধরে নিই, তাহলে আমরা পাবো অনিকের গতিবেগ, সালমার গতিবেগ অনিকের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি বলেছে। তাহলে আমরা অনিকের গতিবেগ ধরবো, মনে করি এক্স মিটার পার ঘন্টা, সেকেন্ড দিয়েছে এখানে, তার মানে সেকেন্ড ধরবো। তাহলে সালমার গতিবেগ, তাহলে এখানে বলেছে x plus 1 metre per second. তাহলে 180 মিটার যেতে অনেকের সময় লাগবে কত সেকেন্ড লাগবে? 180 বাই এক্স সেকেন্ড। এবার 180 মিটার যেতে সালমার কত সময় লাগবে? 180 মিটার যেতে সালমার সময় লাগবে এক্স প্লাস 1 সেকেন্ড। এবার প্রশ্নানুসারে আমরা লিখতে পারি, প্রশ্নানুসারে 180 বাই এক্স বিয়োগ x plus 1 equal to 2 বা লসাগু করবো x into x plus 1, 180 x, 180 x plus 180 minus 180 x।
equal to 2, বা 180, এটাকে যদি আমরা করি এক্স স্কোয়ার প্লাস এক্স সমান সমান 2, বা 2x square plus 2x 180, বা 2x square plus 2x minus 180 equal to 0। এবার দেখো সবার মধ্যে 2 কমন আছে, তাহলে আমরা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে এখানে থাকবে x square plus x minus 90, বা x square plus x minus 90 equal to 0। X square plus 10x minus x, কারণ 9 দশকে 90 হয়, 9x করবো এখান থেকে, মাইনাস 90 ইকুয়াল টু 0। এক্স কমন নিলে এক্স প্লাস 10 মাইনাস এখান থেকে 9 কমন নেব, এক্স প্লাস 10 0, বা এক্স প্লাস 10 কমন নিলে এখানে থাকছে এক্স মাইনাস 9, হয় x plus 10 equal to x equal to minus 10, অথবা এখান থেকে আমরা ধরতে পারি এক্স ইকুয়াল টু 9। তাহলে x not equal to minus 10, কারণ গতিবেগ ঋণাত্মক হয় না কখনো। X not equal to minus 10, কারণ গতিবেগ কখনো ঋণাত্মক হতে পারে না, গতিবেগ কখনো ঋণাত্মক হতে পারে না, অতএব এক্স সমান সমান 9, অতএব অনেকের গতিবেগ 9 মিটার পার সেকেন্ড। তাহলে অনেকের গতিবেগ বের হলো 9 মিটার পার সেকেন্ড। এবার আমরা 4 দাগের অঙ্ক করব। 4-এ বলেছে আমাদের পাড়ায় একটি বর্গক্ষেত্রাকার পার্ক আছে, ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্য থেকে 5 মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট ও ওই পার্কের বাহুর দৈর্ঘ্য থেকে 3 মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা 78 বর্গমিটার কম হলে বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে এখানে আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যই ধরবো। প্রথমে ধরি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? বলেছে যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য থেকে 5 মিটার বেশি, অতএব আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স প্লাস 5 মিটার এবং আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বা দৈর্ঘ্য এবং প্রস্থ 3 মিটার কম বলেছে, তার মানে এক্স মাইনাস 3 মিটার। এটা হলো প্রস্থ বের হলো। তাহলে আমরা এখান থেকে ক্ষেত্রফল বের করতে পারবো।
আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য বেরিয়েছে হলো x plus 5 into x minus 3 বর্গমিটার। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গমিটার হবে। তাহলে আমরা প্রশ্নানুসারে লিখতে পারি, এখানে বলেছে দেখো যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে x plus 5 into x minus 3। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি বলেছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা 78 বেশি। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বেরিয়েছে এক্স স্কোয়ার, তার মানে 2x² plus 78, না 78 কম বলেছে, তার মানে বিয়োগ হবে, বিয়োগ 78 হবে। বা এখান থেকে আমরা বের করবো x square plus 5x minus 3x minus 15, 2x² minus 78, বা 2x² minus 78 বিয়োগ এক্স স্কোয়ার, 5x থেকে 3x বিয়োগ করলে 2x থাকে, প্লাস 2x, তার মানে এপাশে প্লাস, এপাশে গেলে মাইনাস চিহ্ন হয়ে যাবে, মাইনাস 2x plus 15 equal to 0, বা x square minus 2x minus 63 equal to 0। এবার দেখো 63কে ভাঙাতে পারি 7 নং 63, তাহলে 9 থেকে 2 বিয়োগ 7 নং 63, তার মানে 9 থেকে 7 বিয়োগ করলে 2 থাকছে। X square minus 9x plus 7x minus 63 সমান সমান 0।
বা এক্স কমন নিলে এখানে থাকবে x minus 9 plus 7 থাকলে এক্স মাইনাস 9, বা x minus 9 into x plus 7 equal to 0 হয় x minus 9 equal to 0, অতএব x equal to 9, অথবা x plus 7 equal to 0, অতএব x equal to minus 7। X not equal to minus 7, কারণ দৈর্ঘ্য ঋণাত্মক হয় না, হতে পারে না, অতএব x equal to 9, অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 9 মিটার। আজ এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এর পরের অংশটুকু পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো।